প্রথমেই আমি 7টা ডিম সিদ্ধ করছি। আমি আজকে আপনাদের একটি খুবই ইউনিক একটি রেসিপি শেয়ার করব। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। সাদা সরিষা দানা 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ পোস্তদানা নিয়েছি, 7-8টি কাজু বাদাম নিলাম। এগুলো এখন আমি ব্লেন্ডার মাধ্যমে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচানো নিব 3-4টি। এগুলোকে এখন আমি মিক্সড করে সেই ব্লেন্ড করা গুঁড়ার সাথে একসাথে এখন আবার ব্লেন্ড করবো একটু পানি দিয়ে, একটা পেস্টের মতো তৈরি করছি। এখন আমি 7টা কাকরোল নিয়েছি। এই কাকরোল দিয়েই আমি রেসিপিটা করব ডিমের, খুবই ইউনিক। এই রেসিপিটা যদি আপনারা বাসায় রান্না করেন তাহলে অন্য কোনো তরকারি আপনাদের লাগবে না, অনেক ভাত খাওয়া যাবে এবং পোলাওর সাথেও খাওয়া যাবে। তাহলে দেখুন, এই যে আমি প্রথমে কাকরোলটাকে একটু একটা নাইফের সাহায্যে আমি আঁচড়ে নিয়েছি, মাঝখান দিয়ে এখন কেটে আমি সবগুলো কাকরোলের বিচিকে আমি তুলে নিয়েছি ঠিক এইভাবে। আমি কিন্তু বিচিগুলো ফেলে দিব না, এই বিচিগুলো দিয়ে আমি একটা ভর্তা তৈরি করব। এটা আবার অন্যদিন আপনাদের মাঝে শেয়ার করব। এক এক করে প্রত্যেকটা কাকরোলকে এভাবে আমি কুড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর বাটির মতো হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখুন আমার ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলোকে ছুলে নিয়েছি আর কাঁকরোলগুলোকে একটু লবণ মেখে হলুদ মেখে আমি কিছুক্ষণ রেখে দিব 1-1.5 মিনিটের মতো। আমি 1 টেবিল চামচ ময়দা গুলিয়ে নিব, কারণ এটা বাইন্ডিংয়ের কাজ করবে। অনেক বাচ্চারাই কাঁকরোল খেতে চায় না, এভাবে যদি কাঁকরোল রান্না করেন তাহলে বাচ্চারা আঙ্গুল চেটেপুটে খাবে। এখন আমি সিদ্ধ করা ডিমগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিলাম এবং কাঁকরোলের ভিতরে পুর হিসেবে ডিমটাকে দিয়ে দিলাম। আমি ময়দা মেখে নিলাম প্রথমে কাঁকরোলের ভিতরে, আর ডিমটাকে আমি পুর হিসেবে দিয়ে দিলাম। একটু লবণ মেখে দিলাম, হলুদ লবণ মেখে ডিমটাকে দিয়ে দিলাম। এখন আমি কাঁকরোল এবং ডিমটাকে ভেজে নিব। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম এবং সাথে 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। এটা আমি তেল এবং বাটারের সাহায্যে করব। আপনারা ইচ্ছে করলে বাটারটা অপশনাল হিসেবে স্কিপ করতে পারেন। যেহেতু আমার বাচ্চারা বাটার খুব পছন্দ করে, বাটার দিয়ে যে কোনো জিনিস করলে খুবই পছন্দ করে, এই জন্য আমি বাটার দিয়ে করছি যাতে ওরা খুব মজা করে খায়। বন্ধুরা, পুর ভরা কাঁকরোল আমি লাল লাল করে ভেজে নিয়েছি।
ডিমের পুরভরা কাকরোল অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন আমার বন্ধুরা, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন। ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার দিন এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। এখন আমি সেই ভেজে রাখা কিছুটা তেল ছিল, আমি আরও 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম, কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম 2-3টি, এবং আমি আস্ত জিরার ফোড়ন দিয়ে আমি তরকারিটা রান্না করব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু আমার প্রত্যেকটা আইটেমে আগেই লবণ দেওয়া ছিল, এখন আমি অল্প লবণ দিয়েছি। আর 2 পিস তেজপাতা দিয়ে দিলাম, 1 কাপ টমেটো পিউরি দিয়ে দিলাম, হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুন, 1 চা চামচ ধনে, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া ও হাফ চা চামচ শিমলা মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ, আগে তৈরি করা মশলার পেস্টটা দিয়ে দিলাম, 1 চিমটি গরম মশলা দিয়ে দিলাম এবং সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে এখন আমি কাঁকরোলটাকে দিয়ে দিব। পুর ভরা কাঁকরোল এখন আমি দিয়ে দিব। মশলাটা অলরেডি আমার কষে গিয়েছে, এখন আমি কিছুক্ষণ কভার করে কষাবো 2-3 মিনিট। যেহেতু এটা মোটামুটি ভাজা এবং রান্না করা আধো, অল্প পরিমাণে পানি দিয়ে এখন আমি একটু ঢেকে কভার করে রান্না করে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। এখনও যারা আমার বন্ধুরা আমাকে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন। কারিটা কষে গিয়েছে, এখন আমি একটু জিরা দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণে একটু পানি দিয়ে কভার করে কিছুক্ষণ রান্না করব। রান্না হয়ে গেলে আমি ধনে পাতা এবং কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে ফেলব। বন্ধুরা, অলরেডি আমার এই ডিমের পুর ভরা কাঁকরোল তরকারিটা হয়ে গিয়েছে। যদি এই তরকারির কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে এবং পছন্দ হয়ে থাকে, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। অনেক দিন থেকে যে সমস্ত বন্ধুরা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য।
বন্ধুরা, আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে দিন এবং একটি লাইক দিয়ে দিন প্লিজ। তাহলে আজকের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।